কদম কদম লাল কদম।
চলে এসছে আপনাদের কাছে culture Pomeranian, white, black and golden.
Toy pom male, একদম লাল কদম ফুল।
কুকুর আর বেড়ালের অল অ্যাক্সেসরিজ আইটেম।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি জায়গা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা একটা অন্য রকমের ভিডিও। তো আমি আজকে এসেছি কিন্তু মানে নৈহাটি যে গোয়ালাপাড়া মানে পশু পাখির যে হাটটা আছে, তো সেই হাটে আমি এসেছি। এবং তোমরা দেখতে পাচ্ছ এই হাটটা কিন্তু অনেকটাই বড় হাট এবং এই হাটটা কিন্তু বেশি দিন কিন্তু হয়নি, মাত্র ছ সপ্তাহ থেকে সাত সপ্তাহ মতন হলো। নভেম্বর মাস থেকে চালু হয়েছে এই হাটটা। তো খুবই সুন্দর একটা হাট। তো কলকাতায় আমরা মানে পশু পাখির হাট দেখেছি, শ্রীরামপুরেরও পশু পাখির হাট দেখেছি, তো কিন্তু নৈহাটিতেও কিন্তু এবার থেকে চালু হয়ে গেল একটা পশু পাখির হাট। এবং এখানে কিন্তু নানা ধরনের পশু এবং কোনো পাখি সব কিছু পাওয়া যায় এখানে, পায়রা থেকে শুরু করে কুকুর থেকে শুরু করে বিড়াল থেকে শুরু করে এবং নানা ধরনের পাখি এবং পাখির খাবার এবং মানে মাছ এবং ইঁদুর, মানে তোমরা যা চাইবে এখানে সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে খুবই কম দামে। এবার মানে যেহেতু এই হাটটা নতুন খোলা হয়েছে তাই জন্য কিন্তু এখানে প্রত্যেক কটা জিনিস কিন্তু কম দামে বিক্রি করা হচ্ছে। তো তোমরা যদি এই হাটে আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা শিয়ালদা থেকে আসো অথবা তোমরা মানে কৃষ্ণনগরের দিক থেকে আসো, যেদিক থেকেই তোমরা আসো তোমরা নৈহাটি স্টেশনে নামবে এবং নৈহাটি স্টেশনে নামার পরে তোমরা ওখান এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে যে কোনো টোটোতে আলাকে বলবে যে নৈহাটি আমরা গোয়ালাপাড়া পার্কে যাব। এবং এই হাটটা কিন্তু শনিবার করে বসে, তোমাদেরকে নিয়ে চলে আসবে। তো এই হাট কিন্তু শনিবার ভোর ছটা থেকে বিকেল তিনটে থেকে চারটে পর্যন্ত কিন্তু এই হাটটা বসে। তো খুবই ভিড় হয় এই হাটে। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও যে এই হাটে কি কি পাওয়া যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মানে এখানে দোকান বসে আছে, আমার দেখতে পাচ্ছ এখানে মানে প্রচুর দোকান এখানে, এবং এখানে এতটাই কম দাম মানে বলার মতন না। তো আমি কিন্তু এসে অবাক হয়ে গেছি, মানে এত কম দামে এখানে জিনিস বিক্রি হচ্ছে, তোমরা না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো তোমরা আমার ভিডিওর মাধ্যমেই দেখতে পারবে যে কোন কোন জিনিসের কী কী দাম এবং এখানে কি কি বিক্রি হচ্ছে, তোমরা সব কিছু কিন্তু আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন রয়েছি ডি ক্যানেলের সামনে। তো এখানেও কিন্তু মানে কুকুরের বাচ্চা থেকে শুরু করে মানে সব কিছু কিন্তু এখানে বিক্রি করা হয়। এবং এই যে দেখতে পাচ্ছ এখানে যে কুকুরগুলো রাখা রয়েছে এগুলো কিন্তু এখানে পুরো টোটাল সব বিক্রি করা হচ্ছে। এখানে নানা ধরনের কুকুর রয়েছে। তো আমরা এনার যে মানে এই দোকানের যে মালিক তার সাথে কথা বলে নেব এবং এখানে কি কি কুকুর পাওয়া যায় না পাওয়া যায় বা এই মানে কোন কোন কুকুরের কি কি দাম, তো সেগুলো কিন্তু আমরা জেনে নেব।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। চলে এসছে আপনাদের কাছে culture Pomeranian, White, black and golden তিনটে আছে। এটার দাম পড়ে যাবে সাড়ে আট হাজার টাকা, এটার দাম পড়ে যাবে আপনার সাড়ে ছ হাজার টাকা, আর এটার দাম পড়ে যাবে সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, বয়স কীরকম আছে?
এগুলো সব ছোট ছোট, এদের সব চল্লিশ দিনের কাছাকাছি বয়স।
আর মানে কেউ যদি মনে করুন যে মানে অনেক দূরে নিয়ে যাবে সেক্ষেত্রে?
হ্যাঁ, তার জন্য পুরো ব্যবস্থা আছে, শুধু তাদের ডেলিভারি চার্জটা দিতে হবে, আর তার ঘরে বসে সে ডেলিভারিটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি অনলাইনের ব্যবস্থাও আছে? মানে ফোনপে, গুগল পে সবের ব্যবস্থাও আছে?
হ্যাঁ, অনলাইন, হ্যাঁ অনলাইনের ব্যবস্থা আছে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এই হাটটা?
এই হাট আমাদের সকাল ছটার থেকে বিকেল তিনটে পর্যন্ত খোলা আছে।
আচ্ছা
যে কোনো ধরনের কুকুরের প্রয়োজন যদি থাকে, আমার নিজস্ব ক্যানেল আছে, ক্যানেলে গিয়ে ভিজিট করে আপনারা কুকুর কিনতে পারবেন।
আচ্ছা, আপনার ফোন নম্বরটাও একটু বলে দিন তাহলে।
আমার ফোন নম্বর হলো nine double three nine seven zero five three eight four.
আচ্ছা আচ্ছা, কী কী কুকুর আছে একটু দেখাবেন?
হ্যাঁ, এই যে কালচার কমেডিয়ান আপনাকে দেখিয়েছিলাম, এবার দেখাচ্ছি।
হুম।
এই যে একটা রেয়ার কোয়ালিটির একটা ডালমেশিয়ান ব্রিড দেখাচ্ছি আপনাকে। এটা একদম রেয়ার, এখন ইন্ডিয়াতে ডালমেশিয়ান প্রায় পাওয়াই যায় না। এর দাম সাড়ে বারো হাজার টাকা। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আপনারা যদি ইচ্ছুক থাকেন বাচ্চা আমার সাথে নিয়ে কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, এখানে আসতে গেলে মানে কিভাবে আসবে, লোকেশনটা কি আছে?
আপনি শিয়ালদার থেকে যে কোনো মেন লাইনে ট্রেন ধরবেন, ধরে নৈহাটি নামবেন, নৈহাটির থেকে নেবে বলবেন গোয়ালাপাড়া ঘাট যাব। গোয়ালাপাড়া ঘাটেই আমাদের এই হাট বসছে প্রতি শনিবার শনিবার সকাল ছটার থেকে বিকেল তিনটে পর্যন্ত।
এই হাটটা তো আগে ছিল না, নতুন?
না, এই হাটটা নতুন হয়েছে, এই জন্যই কম দামে সব কুকুর পাখি আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, কতদিন হলো এই হাটটার বয়স তাও?
এই হাটটা দেড় মাস হয়ে গেল।
ও, দেড় মাস মতন হয়েছে। Thank you দাদা। আপনার কাছে আর কিছু আছে দেখাতে পারবেন? এখানে একটা দেখতে পাচ্ছি কিছু।
এটা টিবেটিয়ান টিবেটিয়ান লাসা আছে, এটা অরিজিনাল টিবেটিয়ান লাসা। এটার বয়স দু মাস, এটার দাম পড়ে যাবে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, অন্য অন্য জায়গার থেকে তো দেখছি এখানে দামটা অনেকটাই কম আছে।
অনেক কম আছে।
যে কোনো ব্রিডে আপনার দামটা অনেক কম পেয়ে যাবেন, আর জিনিসও এক নম্বর পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জিনিস মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা, নেওয়ার পরে যদি কোনো রকম কোনো সমস্যা হয়?
সমস্যা হয় আমাদের ফোন নম্বর দেয়া থাকবে, বাড়িও যদি চেনেন বাড়িতে চলে আসবেন। এই যে আমাদের ক্যানেল, ক্যানেলে আপনি যোগাযোগ করে নেবেন।
আচ্ছা
সাথে সাথে তাদের ট্রিটমেন্ট, অসুবিধে কোনো পরিষেবা দেওয়ার থাকলে সাথে সাথে চালু হয়ে যাবে।
আচ্ছা,
বিগেল মেল ফিমেল অ্যাভেলেবেল, ফোন নাম্বারে ফোন করলে পাওয়া যাবে।
এটা কত? আচ্ছা, এ কত দাম আছে এটার তাও?
পেয়ার কুড়ি হাজার টাকা,
পেয়ার। আর সিঙ্গেল যদি কেউ নেয়?
সিঙ্গেল এগারো হাজার টাকা, মেল এগারো ফিমেল দশ।
এটা কি আছে, নাম কি?
Golden retriever
আচ্ছা, এর দাম কিরকম আছে?
এটা তোমার এরও পেয়ার কুড়ি হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কি মানে কতদিন বয়সের তাও?
এ বয়স এই দু মাস পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা,
একদম শীতের জন্য ঠান্ডায় খুব ভালো বাচ্চা, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ঠিক আছে। আপনার নামটা দাদা?
আমার নাম দীপক, আমার নাম্বার হলো nine double three one four zero nine seven double two,
আর একবার নাম্বারটা বলে দিন।
nine double three one four zero nine seven double two, Naihati Halisahar. Phone করলেই পাওয়া যাবে। অল।
ঠিক আছে দাদা, thank you দাদা।
এখানে যা দেখছেন এগুলো কুকুর আর বেড়ালের all accessories item, grooming item, টুকটাক ওষুধ, সাবান, শ্যাম্পু টোটালটাই এখানে পাওয়া যায়।
আচ্ছা
আচ্ছা, এই হাটে আমরা প্রতি শনিবার সকাল ছটা থেকে বিকেল তিনটে অবধি থাকি। এছাড়াও আমার পার্মানেন্ট দোকান আছে হালিশহর রামপ্রসাদ বিটের আগে। এই হাটটা আজ নভেম্বর মাসের দু তারিখ থেকে শুরু হয়েছে। আজকে আমরা সাত নম্বর ইয়েতে শনিবারে পড়লাম, কন্টিনিউ চলছে, রেসপন্স ভালোই আছে।
আচ্ছা, যেহেতু নতুন খুলেছে এখন সবে মাত্র।
হ্যাঁ, রেসপন্স এখনো অবধি ভালোই রেসপন্স।
আচ্ছা
জায়গাটা হলো নৈহাটি গোয়ালাপাড়া ঘাট, নৈহাটি স্টেশন থেকে পাঁচ থেকে সাত সাত মিনিট লাগবে টোটোয়।
আচ্ছা, খুবই সামনে।
হ্যাঁ, খুবই
আচ্ছা, আপনার আপনার যে দোকানটা রয়েছে তার যদি অ্যাড্রেসটা একটু বলে দেন।
হালিশহর রামপ্রসাদ ভিটে শিবের গলি,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা?
nine four three two one seven two one zero nine.
আচ্ছা, এখানে কি কি পাওয়া যাচ্ছে আপাতত একটু যদি দেখিয়ে দেন।
যেমন এখানে বিভিন্ন রকম। এটা হলো অ্যান্টি ড্যান্ড্রাফ, অ্যান্টি ফাঙ্গাল একটা তেল, অয়েল। শীতকালে কুকুর বেড়ালকে চান করানো যায় না, সেই জন্যে ড্রাই বাথ। এছাড়া শ্যাম্পু, এছাড়া রয়েছে anti fungal, anti dandruff shampoo, tick flea powder, tick flea powder, tick flea shampoo, tick flea shampoo. আচ্ছা, এছাড়া কিছু ফাঙ্গাল ইনফেকশান বা কেটে ছড়ে গেলে অয়েন্টমেন্ট, কানের ড্রপ, নানা রকম ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে,
মানে নানা রকম অনেক কি সব কিছু আর কি আর কি। আচ্ছা, আপনারা মানে যদি মনে করেন কেউ বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করতে হয় তো আপনারা সেগুলোকেও করবেন বাড়িতে গিয়েও আর কি।
all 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 all.
আচ্ছা, আপনার ফোন নম্বরটা যদি একটু বলে দেন।
Nine four three two one seven two one zero nine.
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম দেবজ্যোতি ব্যানার্জি, আমার শপের নাম মা তারা হবি centre, Halisahar Ramprasad Vite, opposite Basantitala.
Thank you sir.
আড়াই দেড় দেড়
আড়াই দেড় দেড় তিনশো
একটু কম পড়বে না দাদা? হাজার টাকা করে নিন না।
বারোশো টাকায় কম ছিল না। ও খাঁচা ওই ওই দিকে ডিপার্টমেন্ট, ওই দিকে।
কেন বলো? কদম কদম লাল কদম, ছোট লাল কদম, কদমের সাইজ একদম টিকআপ কদম, এইভাবে হাতে বসে যাবে। টয় পম মেল, একদম লাল কদম ফুল, শর্ট সাইজ, মাত্র কুড়ি হাজার টাকা।
মেল না ফিমেল এটা?
মেল আছে, মেল বাচ্চা দেখে নিন, একদম টয় সাইজ, এক হাতে আটকে যাবে, পিক আপ কম পুরো, মাত্র কুড়ি হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, বয়স কত?
রিচ কালার, বাহান্ন দিন বয়স।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য হাটের থেকে কি এখানে কি একটু দাম কম পাওয়া যাবে?
সেটা ডিপেন্ড করছে বাচ্চার উপরে, কোয়ালিটির উপরে।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করলে তবেই কম হবে।
আচ্ছা, এই ভিডিও দেখার পরে যদি কেউ এসে যদি আমার চ্যানেল দেখে বলে যে আমি এই চ্যানেল থেকে ভিডিও দেখে এসেছি, তাহলে কি কিছু কম হবে?
অবশ্যই দাদা চ্যানেল থেকে স্ক্রিনশট দেবে, নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইব না করলে তার দেখবে কি করে।
আচ্ছা, আর কি কি আছে একটু দেখাবে?
এটা গেল টয় পম, এরপরে আছে black and white rare colour সিটুলাসা female,
এর দাম কিরকম আছে?
এর আছে বারো হাজার টাকা।
আচ্ছা
এরও বয়স বাহান্ন দিন।
আচ্ছা, আর আর কি কি আছে?
হুম আর আছে জিএসডি, আরেকটা কদম ফুল,
এটা একটু বড় টাইপের।
একদম এটা হচ্ছে বড় কদম, ব্ল্যাক কদম। আমার কাছে সব কদম থাকে,
এর দাম কিরকম আছে?
একদম সলিড মাসেল, সলিড বোন, দেখে নাও। এর দাম আছে ফিমেল চোদ্দ হাজার, মেল পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা
একদম কদম, দেখে নাও, কোট কোয়ালিটি দেখে নাও, পিওর ডবল কোট।
আচ্ছা, আপনার নামটা একটু
আমার নাম Kaushik Das, phone number seven nine eight zero four double six double nine five.
আচ্ছা
শনিবার করে হাটে পাবে। আর তাছাড়া সারা সারা বছর আমার দোকান রয়েছে Bagmore pet shop, dream pet world, Bagmore Kanchrapara,
আচ্ছা, সেটা কোন জায়গাটা একটু? বাগমোড়, Kanchrapara বাগমোড়ে। কোন জায়গাটা বাগমোড়ে, কোন জায়গাটা?
একদম প্রিয় গোপাল বিশ্বের অপোজিটে, কুমোরপাড়া বাস স্ট্যান্ডের অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে মানে দরকার বলে কত ফোন করে চলে যেতে পারবে।
একদম phone number seven nine eight zero four double six double nine five.
ঠিক আছে।
হ্যাঁ দাদা, কালচার ফর্ম আছে, মেল ফিমেল পাপ্পি, বয়স হলো চল্লিশ দিন, আর দাম রেখেছি সাড়ে সাত হাজার টাকা। সে আপনার চ্যানেল মোহাম্মদ আসলে একটু কম বেশি করা যাবে,
আচ্ছা, যদি মনে করুন যে আমার চ্যানেলের নাম করে যদি আপনার কাছে আসে, এসে যদি কিছু বলে, তখন কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে তো?
কিছু কম বেশি করবো, কম বেশি করবো অবশ্যই পাওয়া যাবে। এইভাবে তো বিক্রি হচ্ছে, চ্যানেল মারফত আসছে আমরা ডিসকাউন্ট করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কতদিনের বাচ্চা আছে এটা তো?
এ চল্লিশ দিনের বাচ্চা,
আচ্ছা, কি কিরম দাম কিরকম আছে?
এর দাম হলো সাড়ে সাত হাজার টাকা, সেটা আসলে কম বেশি করা যাবে।
সাড়ে সাত হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আর জার্মানি স্ত্রী আছে, মেল ফিমেল আছে,
এটাও কতদিন বয়স?
এর আটত্রিশ দিন।
আচ্ছা, মানে কোন কোন এখানে যে ফুল গাছগুলো বিক্রি হচ্ছে এগুলো কি মানে কিরকম দামে বিক্রি হচ্ছে?
এগুলো আপনার আছে আপনার কুড়ি টাকা থেকে শুরু আছে, আপনার দেড়শো টাকা, দুশো টাকা, এক নানা রকম ভ্যারাইটিস আছে, নানা রকম।
মানে নানা রকম দামে বিক্রি হচ্ছে। কি কি গাছ আছে এখানে তাও?
এখানে আছে চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে,
আচ্ছা, আর
চন্দ্রমল্লিকা, ডালিয়া, ডায়ান্থা, পিটুনিয়া, গোলাপ, জবা, পনসেটিয়া, অ্যাডিনাম, বগেনভিলিয়া।
আচ্ছা, কি কিরম কি দাম আছে জবা গাছগুলোর, কিরম দাম আছে তাও?
জবা গাছগুলোর দাম আছে একশো টাকা করে, গোলাপ গাছ একশো কুড়ি টাকা।
আর গোলাপ গাছ? আচ্ছা
আর ক্যালকাটা পাতি আছে, ফল ধরা গাছ একশো টাকা, ফল ধরা সবেদা একশো টাকা, ফল ধরা দার্জিলিং কমলা একশো টাকা, ফল ধরা গন্ধরাজ লেবু একশো কুড়ি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ মনে করুন আপনাদের এখানে আসতে চায়, আপনার কোনো কন্ট্যাক্ট নম্বর?
হ্যাঁ হ্যাঁ contact number nine eight zero four three seven zero six seven four.
এই নম্বরে কল করলে আপনার কাছে পেয়ে যাবে।
এই নম্বরে কল করলে আমার সঙ্গে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, তা আপনার নামটা একটু?
আমার নাম বিমান বাগচি, বাড়ি কাকিনাড়া, নারায়ণপুর।
আচ্ছা।
তাহলে ছশো টাকা।
এটা এটা চোদ্দ হাজার।
মানে চারটে চার।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই হাটে কি কি পাওয়া যায় বা কি কি জিনিস বিক্রি হচ্ছে এখানে, তোমরা কিন্তু সবই দেখতে পারলে। এখানে মাছ থেকে শুরু করে সব কিছু, মানে পাখির খাঁচা থেকে শুরু করে মাছের অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে এখানে কিন্তু সব কিছুই পাওয়া যাচ্ছে এখানে, এবং সেটাও কিন্তু খুবই কম দামে। তো তোমরা সেটা আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে নৈহাটিতে এত সুন্দর একটা পাখির হাট বসে বা পশু পাখির একটা হাট বসেছে এখানে। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।